দীক্ষা কি ক্রিয়াযোগই হয়েছিল?
হ্যাঁ, ক্রিয়াযোগী।
তাহলে তুমি তোমার ক্রিয়া দেখালে তো আমাকে, তাহলে বাবা কে হলো?
হ্যাঁ।
রুদ্রাক্ষ গণনা বা প্রেডিকশন কোর্সটি অনলাইনে শেখানো হয় এবং কোর্সটি শেখার পর সার্টিফিকেটও দেওয়া হয়।
জয় যোগীদাস, জয় গুরুজি।
জয় জয়।
আমি স্বপ্না নাথ, আমি হুগলির কোন্নগরে থাকি। আপনার সাথে যোগাযোগ আমার ওই ইউটিউবের মাধ্যমে। যেমন আমার বাবা মা তো এই ঘরে লাহিড়ী বাবার ঘরানায় দীক্ষিত, সেজন্য আমি ওই 8-9 বছর বয়সে আমার বাবা মাকে এসব করতে দেখতাম। আর তখন থেকেই শুনেছি আমার বাবা এই লাহিড়ী বাবার ফটো দেখিয়ে বলেছেন যে এই দেখো ইনি হচ্ছেন স্বর্গীয় শ্যামাচরণ লাহিড়ী, আর আমরা এরই সমস্ত কিছু প্রদর্শন চলছি। আর ফটো দেখিয়ে দিয়েছিলেন, সেটাই জানতাম। আর বলেছিলেন যখনই কোনো কাজ করবে এনাকে স্মরণ করবে, পরীক্ষা দিতে যাবে, যা কিছু করবে, জীবনে দেখবে কোথাও হারবে না। এইটুকু আমি শুনেছি। তারপরে বেশ কিছুদিন, তখন তো ছোট, অত তো বুঝিনি। তারপরে বিয়ে খাওয়া হয়ে গেল। আমার খুব তাড়াতাড়ি পড়াশোনাটা সময় মতন হয়েছে, আর পড়াশোনা শেষ হতে হতেই বিয়েও হয়ে গেছে। বিয়ে তো হয়ে গেল।
একাডেমিক কোয়ালিফিকেশন কি?
আমার বিএ ইংলিশ অনার্স।
হ্যাঁ, বলো।
আমি সিউড়ি বিদ্যাসাগর কলেজ থেকে পড়াশোনা করেছি। তারপরে এবার সংসারে তো ঘাত প্রতিঘাত থাকে, আমিও ঠিক ওই লাইফটা ওদের লাইফটা অন্যরকম। আমি যা বাবার সাথে যে লাইফটা কাটিয়েছি সেটার সাথে ম্যাচ করছে না, ফলে একটু মানে তিতি বিরক্ত হয়ে থাকতাম। আর আমার বাবা বলতেন যে ওই রকমই বলতেন যে তোমাকে তো একটুখানি এই পথে নিয়ে যেতে হবে, কার কাছে নিয়ে যায়, কে তোমাকে দীক্ষা দেবে, কে তোমাকে দীক্ষা দেবে, তোমার একটু দীক্ষার দরকার। এমনি করে করে অনেকদিন কেটে গেল। তারপরে জোর করে এই আমার যিনি গুরুদেব ছিলেন তার সাথে যোগাযোগ করে দীক্ষাটা দিয়ে দিলেন। তো দীক্ষা নিলাম, কিন্তু তখনও গুরু, হ্যাঁ ক্রিয়াযোগে দিয়ে দীক্ষা নেওয়ার পরে গুরুদেব তো বেশি দিন ছিলেন না, আমার সাথে খুব দু তিনবারই সামনাসামনি হয়েছি।
মানে দীক্ষা দীক্ষা কি ক্রিয়াযোগই হয়েছিল?
যাই হোক, তখন ওই বলেছিলেন যে প্রতিদিন বসবে, প্রতিদিন করবে, একদিনও বাদ যাবে না, না পারলে অন্তত সংক্ষেপে করবে। এটাই মনের মধ্যে ছিল। মানে প্রতিদিন করতাম, কিন্তু সেটার মধ্যে অত ভালোবাসা ছিল না। নিয়ে এই করতে করতে,
স্বাভাবিক স্বাভাবিক স্বাভাবিক, বয়সটাও তো কম ছিল না।
হ্যাঁ এই করতে করতে অনেকটা দিন পেরিয়ে গেল। তারপরে মনে হতে লাগলো, যখন একটু থিতু হলাম, মনে হচ্ছে যে আমার তো একটু শান্তি হচ্ছে না, একটু শান্তির দরকার, শান্তির দরকার, কি করি কি করি। বাবা বলেন যে ওই তো বলেছি তো, তুমি ওনার কথা তোমাকে যা বলেছি তুমি করো, কিন্তু হয় না। আর আমার যিনি গুরুদেব ছিলেন তিনি বলেছিলেন তোমার বাবার কাছ থেকে সব দেখিয়ে নিও, কিন্তু বাবার কাছে হয় না। সত্যি কথা বলছি, যা বছরে একবার দুবার যেতাম, তখন এইসব এটা হানা টানা এসব করতে করতে আর হতো না। আর ভয়ও পেতাম, বকবে, হচ্ছে না, কেন বসি না, এসব বকবেন সেই জন্য। তারপরে এই রিট মানে আমার স্বামী রিটায়ারমেন্টও হয়নি তখন, তার আগেই আমরা দীক্ষা দুজনেই নিয়েছিলাম একসাথে। নিয়ে তারপরে যা হোক বেশ কিছুদিন চলে যাওয়ার পরে মনের মধ্যে না খুব লাহিড়ী বাবাকে বলতাম, আমাকে একজন কাউকে এনে দাও যে আমাকে পথটা দেখিয়ে দেবে, হয় তুমি নিজে আসো নাহলে তোমার রিপ্রেজেন্টেটিভ পাঠাও। এরকম করে বলতে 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 জানি না কি করে আপনার ওই ইউটিউবে ইয়েটা আমার হাতে গেল, কে পাঠালো কিচ্ছু জানি না। আমার মনে আছে শীতকালে ছাদে রোদে শুয়ে শুয়ে ওই গীতা পাঠ শুনছিলাম, 2-3 দিন গীতা পাঠ শুনে মনে হয় জীবনে তো এরকম গীতা পাঠ শুনিনি। ওই একটা চিন্তা হলো যে একটু ক্রিয়াযোগ করেনি তাহলে তো একটু লাহিড়ী বাবারই হবে, আপনি বলছেনও তাই। নিয়ে বাড়িতে আমার বৌমাকে বললাম, বলছে তুমি যুক্ত হতে চাও? আমি বলছি হ্যাঁ, কিন্তু আমি তো বুঝতে পারছি না কিরকম হবে, কিরকম হবে।
আর অনলাইনে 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 সবার নলেজ থাকে না।
বললো আরে হ্যাঁ না, তার চেয়ে বড় কথা আপনি সত্যিকারের শেখাবেন কি শেখাবেন না, এটা তো অনেকে অনেকগুলো পড়েছি, অনেক পড়েছি, কিন্তু কিছুই ভালো লাগতো না, ঠিক প্রাণে ঢুকতো না।
ও আচ্ছা আচ্ছা।
তারপরে যাই হোক আপনার সাথে তো যোগাযোগ করলাম, পেলাম। মানে আমি আপনাকে আগেও বলেছি যে আমার একটা ডিপ্রেশন হয়ে যাচ্ছিল যে কি করলাম, এতদিন ধরে করছি আমার কিচ্ছু হচ্ছে না। আপনি বললেন হবে, অত ব্যস্ত কি, এ জন্মে না হয় পরের জন্মে হবে। ওই যে একটা মানে বিশ্বাস, আত্মবিশ্বাস বাড়লো গুরুদেব, যে কি বলবো, এটাতেই গুরু এই জন্যই দরকার। তা আমি তো সবসময় বলি নেক্সট টু lahiribaba আপনি আমার কাছে,
হ্যাঁ,
এছাড়া আমার কাছে আপনি অন্য কিচ্ছু নন। আর কি বলবো, এটাই আপনার। আর এই জ্ঞানীগুরু কমিউনিটিতে এসে যোগ দিয়ে মানে সত্যিকারে অনেকেই বলছে, আমিও সেই একই কথা বলছি, একটা দিনও মিস করতে ইচ্ছা করে না। এবং আমি খুব কমই মিস করি, যেটা উপায় না থাকলে মিস হয়ে যায় বা কোনো ইলেকট্রিকের গন্ডগোল হয়ে যেন হয়ে যায়। তাহলে আর একটা আমার নেশা আছে একটু বাইরে বেড়াতে যাওয়া, সেই জন্য তাও ছোট্ট ছোট্ট একটার মধ্যে ঢুকি, ঢুকে হয়তো হলো না, নিয়ে পেলাম না, সেই জন্য।
ব্যাপারটা হচ্ছে যে গুরুদেব বলেছিলেন যে বাবার কাছে, তোমার বাবার কাছে দেখে নিও।
হ্যাঁ
তা তুমি তোমার বাবার কাছে দেখে গেলে বকা খেতে। তাহলে হ্যাঁ বকবেন, আচ্ছা বকবেন, ব্যাপারটা গেল।
বকবেন এই,
এইবার তাহলে তুমি তোমার ক্রিয়া দেখালে তো আমাকে, তাহলে বাবা কে হলো?
হ্যাঁ বাবা কে হলো? বাবা তো আপনিই হলেন, আসল পথটা আপনি দেখিয়েছেন।
না না, গুরুদেব বলছে বাবা থেকে দেখে, তাহলে বাবা তো আমি হলো, আমার থেকে দেখলাম তুমি।
হ্যাঁ আমার গুরুদেব বলেছেন আমি তোমার বাবা নয়, আমার গুরুদেব বলেছেন lahiribaba তোমার বাবা।
একদম তাই, একদম তাই।
আমার বাবাও তাই বলতেন, কিছু বললে বলতেন ওই lahiribaba আছে না, ওই যাও ওখানে গিয়ে বলে এসো তোমার কথা, এরকমই বলতেন। তো এরকম করেই কেটেছে, এরকম করেই আপনাকে পেয়েছি।
একদম।
এবং আমারও জীবন পথ আপনি পাল্টিয়ে দিয়েছেন। আমি আগে অনেক রকম ছিলাম, এখন মনে হয় যে আপনাকে না হলে আমার সকলের মতন আমিও বলছি যে নেক্সট টু lahiribaba, আপনাকে অসংখ্য অসংখ্য প্রণাম, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। হয়তো সব কথা আমি এক্সপ্রেস করতে পারছি না, কি বলবো, কিছু বলার নেই, আমি আর কিছু বলতে পারছি না। আর এই জ্ঞানীগুরু কমিউনিটিতে এসে প্রাণায়াম কি ভালো করে শেখা, সবকিছু শিখেছি আপনার কাছে।
এবং যেটুকু করতে পারি সেটুকু আপনার দয়ায়। আর ইয়েতে অনলাইনে জুমে করা যায় কিনা সেটা সম্বন্ধে আমি বলি যে হ্যাঁ করা যায়, যদি ইচ্ছা থাকে করা যায়। আর সবচেয়ে বড় কথা গুরুদেব, আপনি তো আমাদের এক্সট্রা টাইমও দেন, প্রবলেম থাকলে আপনাকে ফোনে ফোন করলেই আপনি সেটা আমাদের প্রবলেমটা সলভ করে দেন। এটা কেউ করে না, কেউ করে না, যা ক্লাসে করিয়ে দেয় ব্যাস হয়ে যায়, আলাদা করে সময় পাওয়াই যায় না। জানি না, আমি দু তিনজনকে দেখেছি তারা দেয়নি, অন্য কেউ দেয় কিনা আমি জানি না, কিন্তু আমার মনে হয় এরম করে কেউ আর মানে আমরা সত্যিই আপনার সন্তান তুল্য। আর ওই যে সেদিন আপনি বকলেন না, আমরা কপালভাতি করি না, বকলেন মানে কিন্তু মিষ্টি মিষ্টি করে বললেন, লাস্টে আমাদেরকে বোঝাবার জন্য বললেন আমার জন্য করো, আমার ভালো হবে। এটা যে কত বড়, আমি বললাম কতখানি আমাদের কথা ভাবেন গুরুজি, যে আমরা আপনার মঙ্গল হবে বলে, আপনার ভালো হবে বলে যদি কিছু করি, মূলত আমাদেরই হবে, কিন্তু তাও আপনি সেটা মানে পরোক্ষভাবে আমাদের মাথার মধ্যে ঢুকিয়ে দিলেন, আপনার মঙ্গল হবে অতএব আমরা করবো, আর নিজের মঙ্গলের জন্য করবো না। এইটা সেদিন আমার মনে হলো যে এরম গুরু তো পাওয়া যাবে না।
আমার বাবা বলতেন, বাবার মুখে এই কথাটা খুব শুনতাম, খুব। এক একজন গুরু হয়েছে, এরা কাকেও গুরুর মূর্তি নয়, সব তো অহংকারের মূর্তি দেখি। এটা শুনতাম আমি।
হ্যাঁ,
তা এইবার আমি হয় কি বাবার মুখে এটা শুনে না আমার ইনারে প্রোগ্রামিং হয়ে গেল যে আমি যদি কারোর দায়িত্ব নিই তাহলে তার দায়িত্ব আমার, যদি আমার তার দায়িত্ব হয় তাহলে তার অসুবিধাতে যদি সে সময় চায় তাকে আমি অহংকার দেখাতে পারি না, তাকে আমি বলতে পারি না আমার সময়, কারণ আমি দায়িত্ব নিয়েছি, আমার কাছে তিনি আসেন, তিনি তো আর তো তার কেউ নেই, তাহলে তিনি কোথায় যাবেন, কোথায় যাবেন তিনি?
ঠিক আছে।
যদি আমি তাকে ইগনোর করে দিই তাহলে আর তো তার কেউ রইল না। তাই আমার বাবার কথাটা বারবার যেন ভেতরে আসে যে তুমি যেন অহংকারী হইও না, তুমি যেন অহংকারী হইও না। এটা আমার বাবা আমায় কিছু বলেননি, বাট এটা শুনে আমার মনে হয় এই কথাটা আমার ইনারে মানে কথা চলতে থাকে যে তুমি যেন এমন হইও না।
জয় যোগীরাজ, প্রণাম গুরুজি।
জয় জয়।
আমার নাম দীপালি দেবনাথ, আমি কলকাতা থেকে বলছি। আমি ডক্টর। আমি প্রথম যোগাযোগ করি ইউটিউব থেকে, আমার খুব ভালো লাগতো। আমি বেশ কয়েকদিন ক্লাসটা দেখেছি, বেশ কিছুদিন দেখেছি ক্লাসে খুব ভালোভাবে দেখছি ক্লাস নিচ্ছে, প্রতিটি স্টুডেন্টকে খুব ভালোভাবে কেয়ার নিচ্ছে, আমার খুব ভালো লেগেছে। আর স্পিরিচুয়াল লাইফে এই লাইনে আসার আমার খুব আগে থেকে ইচ্ছে ছিল, সেটা মনে মনে ইচ্ছে ছিল। আমার অন্য অন্য দেবতা পূজা করতে আমার একদম ভালো লাগতো না, ছোট থেকেই আমি একদম পছন্দ করতাম না। তো লোকের এসে আমি কখনো পুজো টুজো করিনি, তবে আমি ভগবানের কাছে কিংবা মূর্তির কাছে আমি প্রার্থনা করেছি, কিন্তু আমার ইচ্ছে জাগতো না। যাই হোক, আমি আপনার সন্ধান পেয়েছি জ্ঞানী গুরু কমিউনিটিতে। আমার ক্লাসটা খুবই ভালো, আর আপনার এগুলো দেখে তো আমার আরো ভালো লেগেছে। কিন্তু আমি মনে মনে ভাবতাম যে আমার চেয়ে আমি কি পারবো করতে, আমি কি সময় পাবো? তো আমি আপনার সাথে একদিন যোগাযোগ করলাম, তখন আমি বললাম যে আমি হয়তো সময় পাবো না, তবে আমার খুব ভালো লাগছে। আপনি বললেন যে হ্যাঁ সময় হয়ে যাবে, সবই হয়ে যাবে, করো। তারপর আমি বেশ সময় করে এখন দেখছি মোটামুটি আমার সময় হয়ে যাচ্ছে। আমি তবু কিছু কিছু আমার নিজের কাজের থেকে আমি অনেক বাদ দিয়ে দিয়েছি। যেরকম আমি প্র্যাকটিসটা বাদ দিয়ে দিয়েছি, যেটা আমার খুব বিজি প্র্যাকটিস ছিল, বিজি চেম্বার ছিল, ওটা বাদ না দিলে দেখছি আমার হচ্ছে না, তখন আমি বাদ দিয়ে দিলাম। আমি শুধু এখন হাসপাতালে যাচ্ছি। যাই হোক, আপনার ব্যবহার এই Gyani Guru Community সম্বন্ধে বলবো যে এর ফাউন্ডার হচ্ছে মনোজ চক্রবর্তী, আমাদের গুরুজি। ওনার ব্যবহার এত ভালো যে উনি সবাইকে সমানভাবে দেখে, এটি আমার সবচেয়ে ভালো লাগে। আমি এখানে 1 বছর যাবৎ আছি, কিন্তু আমার মনে হয় না আমি কোনো ক্লাস মিস করেছি। হয়তো এক্সট্রা ক্লাস দিয়ে একটা মিস করতে পারি, কিন্তু আমার খুব ইন্টারেস্ট, আমার প্রথম থেকেই খুব ভালো লাগতো এখানে। ওনার ব্যবহারটাই ভালো লাগতো। আর আমি তো সবসময় মানে সারা রাত ক্লাস হলে মনে হয় আমি সারা রাতই বসে থাকি, ওনার কথাগুলো আমার এত ভালো লাগে। আর এখানে শুধু ক্রিয়াযোগই শিক্ষা দেয় না, এখানে আরো অন্য অন্য আরো ভ্যারিয়াস এসপেক্টস যেরকম মানি, ক্যারিয়ার, এগুলো, হেলথ, এগুলো ইস্যু নিয়েও এরা অনেক এসে করে শিক্ষা দেয়। কিন্তু আমার সবচেয়ে ভালো লাগে গীতা ক্লাসটা। ক্রিয়াযোগ তো আমার ভালোই লাগে, গীতা ক্লাস আমার এত ভালো লাগে। আমি অন্য অন্য গীতা পড়েছি, কিন্তু এর সাথে একদম মিল নেই, মানে এতটা সত্য। লাহিড়ী বাবার যে সুরধনী দেবী, আমার খুব ভালো লাগে। আমার জন্য গীতা ক্লাস আমি কখনো মিস না দিই, আমার এরকম মনে হয়। গীতা পড়তে আমার খুব ইন্টারেস্ট লাগে। যোগীরাজ সম্বন্ধে আমি কি আর বলবো, উনি তো গৃহীর ভগবান। আর ইনি বিজ্ঞানসম্মত যোগ সাধন আর ক্রিয়াযোগ আমাদের দিয়েছেন। তিনি বলেছেন যে যোগ ছাড়া আত্মজ্ঞান লাভ করা সম্ভব নয়। আধ্যাত্মিক মানুষের জন্য আমার অনুরোধ যে আপনারা যদি এই লাইনে আসতে চান, জানতে চান, তবে জ্ঞানীগুরু কমিটিতে আপনারা যোগাযোগ করুন। আপনারা এলেই সবকিছু বুঝতে পারেন, শুনে আর কতটা বুঝবেন, এসে দেখুন না একবার, খুব ভালো লাগবে আপনাদের। সবার শেষে আমি বলবো আমাদের গুরুজিকে অজস্র প্রণাম এবং কৃতজ্ঞ আমি যে আমি এই লাইনে এসে আমি অনেকটা চেঞ্জ হয়ে গেছি। এই লাইনে এসে আমার যেন রাগ অহংকার কিছুই নেই, আমি যেন একদম মাটির মানুষ হয়ে গেছি। আগে কেউ কিছু বললে ফোঁস করে উঠতাম, এখন যেন আমার কিছুই মনে হয় না।
Very good, very
তাই আমি গুরুজির কাছে, যোগীরাজের কাছে অনেক কৃতজ্ঞ।
জয় যোগী,
গুরুজি, প্রণাম গ্রহণ করুন বাবা।
জয় যোগী, জয় যোগী। বলো।
গুরুজি, শ্যামাচরণ লাহিড়ী বাবাকে অনেকদিন আগে থেকেই জানতাম। আমি একটা ভারতের সাধক বই কিনেছিলাম, ভারতের সাধক বইতে ওনাকে আমি পেয়েছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছোট্ট দু তিন পৃষ্ঠার মতো।
হ্যাঁ হ্যাঁ, দিয়ে তারপর থেকেই আমার খুব ইচ্ছা জাগতো যে আমি ক্রিয়াযোগ শিখব। ক্রিয়াযোগ কি আমার মনের মধ্যে হতো, কিন্তু কাকে বলবো, কোথায় বলবো। আর আমি এমনই একজন ভদ্রমহিলা যে আমি বাড়ির বাইরে একা কোনোদিন বেরোই না। আমার এতটা বয়স হয়েছে, আমি কোনোদিন বাজার দোকান করতেও বেরোই না। যাই হোক, তো আমি কি করবো, কিন্তু আমার ক্রিয়াযোগের উপর ভীষণ ভালোবাসা, খুব আমার আগ্রহ, কিরকম যেন একটা টানি। বৌমা ওই অনলাইনে সার্চ করে বললো, মা তুমি তো এইটা করছিলে, দেখো আমি পেয়ে গেছি, তুমি করবে? বললাম, হ্যাঁ হ্যাঁ করবো, তুমি আমাকে যোগ করে দাও, আমাকে যুক্ত করে দাও। ঠিক আছে। তো এই প্ল্যাটফর্মে এসে আপনাকে পেয়ে, আপনার ক্লাস করে আমি যে কতটা উপকার পেয়েছি, প্রথমেই বলবো আপনার মহিমা, আপনার মহিমা মুখে বলে লিখে আমি বর্ণনা করতে পারবো না। মানে এই যে ক্লাসে এসে, আমি এসেছি 2023 সালে এই ক্লাসে এসেছি।
হ্যাঁ, তুমি তো অনেক পুরনো।
কিন্তু হ্যাঁ, কিন্তু ক্লাস অফ করলে আমার খুব কষ্ট হয়।
হ্যাঁ,
আর যেদিন না ক্লাস থাকে আমি আপনার ওই ভিডিও চালিয়ে দেখি, সবসময় আমার ভিডিওটা চালানো থাকে আপনার ম্যামের, ম্যাম আর আপনি হচ্ছেন আমার বাবা মা। প্রথমে আপনাকে আমি টিচার রূপে নিয়েছিলাম, তারপর হলো আমি আপনার হলাম ভক্ত, কিন্তু এখন অলরেডি আমি আপনার সন্তান হয়ে গেছি, আপনার ম্যামের সন্তান হয়ে গেছি।
একদম একদম একদম।
এই ক্লাসে যুক্ত হওয়ার পর আমি মানে যোগীরাজের স্মরণে এত আমার ভালো লাগে, এই যে ক্রিয়াযোগ করতে, প্রাণায়াম করতে, শুধু যখন মানুষের কম বয়স হয়, যখন প্রেম জাগে, তখন মনে হয় যে বাবা মাকে লুকিয়ে কি করে আমি একটু মানে প্রেমিকের সঙ্গে একটু দেখা করবো, সেই রকম আমার মনের সেই ছটপটানি চলে যে কি করে কাজ করবো।
কখন আমি আসন টেনে বসবো।
হ্যাঁ, কখন আমি আসন টেনে বসবো, আসনটা আমি কখন টানতে পারবো, আমি থেমে নিয়ে চান করে যাই, তা তো আমার আর কোনো ভূক্ষেপ থাকে না। আমি কাজ করে এসে ঝট করে আসনে বসে গেলে কি আরাম, কি আনন্দ, কোথা থেকে এত আনন্দ আসছে, কোথা থেকে এত আরাম আসছে। মানে আমি না মনে হয় সব আত্মীয় পরিজন আমি যাদেরকে জানি সবাইকে আমি ধরে ধরে এখন বোঝাই, আমি বলি। আর আমার হাজবেন্ড বলে, এ কি রে বাবা, এ কি পাগল হয়ে গেছে নাকি? আর আমি সবাইকে বলবো যে এই অনলাইন ক্লাসে এসে এই প্রাণায়াম মেডিটেশন করুক, শিখুক, শিখলে অনেক অনেক উপকার পাবে, আনন্দ পাবে। মেন জিনিস হচ্ছে আনন্দে থাকা, সেই আনন্দটাই পাওয়ার উপায় আমার বাবা প্রত্যেকটা কথার মাধ্যমে শিখিয়ে দিচ্ছেন, বাবা উজাড় করে দিচ্ছেন।
আমরা মানে কি বলবো, অনেক সৌভাগ্যবান যে এইরকম বাবা মা পেয়েছি। খুব সুন্দর, খুব সুন্দর ক্লাস। মানে আমি তো সবাইকে, যাদেরকে চিনি আমি সবাইকে বুঝি, এরকম এরকম করো, এরকম এরকম যুক্ত হও, এরকম এরকম শিখতে পারবে, তোমরা দেখবে আধ্যাত্মিক পথে অনেক উঁচু লেভেলে উঠতে পারবে, অনেক ভালো লাগবে। আর স্যারের যা শেখানোর সুন্দর টেকনিক, সুন্দর জিনিস, এটা আমি বললে বুঝবে না, তোমরা ক্লাসে এসো, ক্লাসে আসলেই তোমরা বুঝতে পারবে। যোগীরাজকে অসংখ্য ধন্যবাদ। শ্রী শ্যামাচরণ লাহিড়ী বাবার আমি ছোট থেকেই খুব ভালোবাসতাম।
ঠিক আছে, খুব ভালো থাকো, খুব ভালো, খুব ভালো।
জয় যোগীরাজ।
By the by, meditation class YMPA join করতে জ্ঞানীগুরু টিমের সাথে যোগাযোগ করে চলে আসতে পারেন। ফোন নাম্বার 9903680146। যদি বাংলাদেশ থেকে কল করছেন তাহলে ইন্ডিয়া কান্ট্রি কোড +91 এই মোবাইল নাম্বারের আগে দিতে ভুলবেন না। এই ক্লাসগুলো প্রতি সপ্তাহে সোম, মঙ্গল ও বুধবার হয়, সময় রাত্রি 8টা থেকে 9টা পর্যন্ত। আসুন, ক্লাসে দেখা হবে।